আসসালামু আলাইকুম। নতুন একটা প্রিমিয়াম ভিডিওতে যেটা আজকে একটা ধামাকা অফার দিব। আসলে ড্রেসটার নাম শুনলে একটা ড্রেস নিতে মন চাবে। কারিজমা, ড্রেসটার নাম হচ্ছে কারিজমা, খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার চারো সাইডেই খুবই সুন্দর এবং ইউনিক একটা কাটওয়ার্ক করা আছে মার্শাল্লাহ। মানে ড্রেসটার নাম শুনলেই তো একটা ড্রেস নিতে মন চায়। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা একটা পেটানো একটা কাজে পেয়ে যাচ্ছেন। বডি মানে বডির কালার এবং প্রিন্ট জাস্ট মাশাল্লাহ, মেরুন কালারের মধ্যে। মানে অ্যাট ফার্স্ট গলাটা আমি দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে প্রিন্ট কালার কম্বিনেশন মাশাল্লাহ। আর এটা হচ্ছে পুরোটা কম্বিনেশন মাশাল্লাহ। এবং ব্যাক সাইডটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে ব্যাক সাইড। আর নিচে পেয়ে যাচ্ছেন স্লিভসটা, ফুল হাতা স্লিভস হবে। তো যার যেইভাবে মন চায় বানিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসটা আমি একটু পরে বলছি। আসলে প্রাইসটা শুনে একটা হলেও ড্রেসটা নেবেন। আমার যেটা ধারণা, একটা হলেও ড্রেস নেবেন। দোপাট্টা বিশাল বড় একটা দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বহরের দোপাট্টা। ইভেন দোপাট্টার চারো সাইডে সুন্দর একটা কাটওয়ার্কের করা আছে, কাটওয়ার্ক মাশাল্লাহ। এইটার হ্যাঁ খুবই সুন্দর। ওয়াও, পার্পেল কালার, পার্পেলের মধ্যে কালার কম্বিনেশন, মানে ফুলের ডিজাইনটা দেখলে মনে হয় আস্ত একটা ফুল অ্যাড করা আছে। ওয়াও, খুবই সুন্দর মাশাল্লাহ। এটা হচ্ছে প্রত্যেকটা নেকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং ইউনিক। আর এটার প্রাইস মানে ধামাকা একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 900 টাকায়। এই 900 টাকায় এই আমাদের কাছে এই কারিজমা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা হচ্ছে 100% কটন এবং চারো সাইডে সুন্দর একটা কাটওয়ার্ক করা। ওয়াও, এটা হচ্ছে একটা কালার, তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে আমার ব্ল্যাক লাভার আপুদের জন্য খুবই সুন্দর এবং ইউনিক। তো বেসিক্যালি হচ্ছে আমাদের আপুরা হচ্ছে ব্ল্যাক লাভার বেশি, তার জন্য, তাদের জন্য, সবার জন্য এটা। ওয়াও, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। এই কারিজমা ড্রেসটা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুচরা পাইকারি যেই যেইভাবে নিতে চান না কেন নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।